ডেমরায় টিসিবির পণ্য চুরি, সেনাবাহিনীর অভিযানে দুইজন আটক। ঢাকা ডেমরা থানার অন্তর্গত এলাকায় টিসিবির ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ পণ্য চুরি করে অন্যত্র বিক্রির অভিযোগে সেনাবাহিনীর এক বিশেষ অভিযানে দুইজনকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এই অভিযানে টিসিবির বিপুল পরিমাণ ভোজ্য পণ্য উদ্ধার করা হয়, যেগুলো সরকার নির্ধারিত মূল্যে সাধারণ জনগণের মধ্যে বিতরণের জন্য বরাদ্দ ছিল। আটককৃত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে টিসিবির পণ্য অবৈধভাবে মজুত ও বিক্রির সঙ্গে জড়িত বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। অভিযানে সেনাবাহিনীর পাশাপাশি স্থানীয় প্রশাসন ও পুলিশের একটি দল অংশ নেয়। জব্দ করা পণ্যের মধ্যে রয়েছে ভোজ্য তেল, ডাল, চিনি ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী। ডেমরা থানার ওসি জানান, এই অপরাধের সঙ্গে জড়িত অন্যদের খুঁজে বের করতে তদন্ত চলছে। আটককৃতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে টিসিবির এক কর্মকর্তা বলেন, সরকারি পণ্য যেন কোনোভাবেই কালোবাজারে না যায় সে বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক। এ ধরনের অভিযানে আমরা সবসময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে কাজ করছি। আটককৃতদের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে পুলিশ।